আসলাম। আজকে মূলত আওয়ামী লীগের যে পরিকল্পনা, সরকার উৎখাত সহ শেখ হাসিনাকে দেশে ফেরানো এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের প্রস্তুতি কতটুকু, এই দুটো বিষয় নিয়ে একটুখানি আলাপ করব, কথা বলবো। কোনো পক্ষে বিপক্ষে কথা বলবো না, শুধু বিষয়গুলো আপনাদের জ্ঞাতার্থে জানানো প্রয়োজন মনে করতেছি, তাই এই বিষয়টা নিয়ে লাইভে কথা বলতে এসছি। আপনারা আশা করি পুরো লাইভটাই দেখবেন, কথাগুলো শুনবেন। যদিও এর অনেক কিছুই হয়তো আপনাদের জানা থাকবে, তারপরেও ভিতরে কিছু কিছু কথা থাকবে যেগুলো হয়তো আপনারা জানেন না বা আপনাদের জানার বাইরে ছিল, সেগুলো জানা প্রয়োজন মনে করি আমি আর কি। আমি প্রথমে আমাদের গোয়েন্দা সংস্থার একটা চিঠি, এই চিঠিটা সমস্ত থানাগুলোতে সম্প্রতি দেওয়া হয়েছে, সেই চিঠিটা একটু পড়ে শোনাই। অনেকেই হয়তো চিঠিটা আপনাদের জানা নেই বা আপনাদের গোচরে আসে নাই, তারা একটু শোনেন। গোয়েন্দা সংস্থা থেকে বাংলাদেশের প্রত্যেকটা থানায় চিঠি পাঠানো হয়। চিঠিতে বলা হয়েছে, আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের প্রতিটি ইউনিয়ন থেকে কমপক্ষে দুইশো থেকে দুশো পঞ্চাশ জন তৃণমূল নেতাকর্মীকে আগামী এক সপ্তাহের মধ্যে সর্বাত্মক সর্বাত্মক প্রস্তুতি নিয়ে ঢাকায় আসার জন্য নির্দেশনা প্রদান করছে মর্মে গোপন সূত্রে জানা গেছে। চিঠিতে আট দফা নির্দেশনা দিয়ে গতিবিধি পর্যবেক্ষণ করে যাদের বিরুদ্ধে মামলা রয়েছে মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে তাদের অবস্থান নিশ্চিত করে বা চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা করতে বলা হয়েছে। গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট চেকপোস্ট স্থাপন ও নৌঘাঁটি, রেল স্টেশন, বাস স্ট্যান্ডের নজরদারির পাশাপাশি স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ যেমন বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি এদের সহযোগিতা নিয়ে ঢাকামুখী কার্যক্রম প্রতিহত করার নির্দেশ দেয়া হয়েছে প্রত্যেকটা থানাকে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সাইট পর্যালোচনা করে গ্রেপ্তার, অর্থদাতাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া এবং ভাড়ায় চালিত মাইক্রোবাস, প্রাইভেট কার স্ট্যান্ডগুলোতে নজরদারি করতে বলা হয়েছে। এসব নির্দেশনার আলোকে প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা রাত বারোটা থেকে পরবর্তী রাত বারোটা পর্যন্ত গ্রেপ্তারের তথ্য সকাল ছয়টার মধ্যে পুলিশ কন্ট্রোল রুমে পাঠাতে হবে, যা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে। মানে প্রত্যেক আজকে রাত বারোটা থেকে মনে করেন আগামীকাল রাত দিবাগত রাত বারোটা পর্যন্ত এর মধ্যে প্রত্যেকটা থানা তাদের অগ্রগতি, কয়জনকে তারা গ্রেপ্তার করতে পারলো এবং কয়জনকে তারা গ্রেপ্তার করতে পারলো না, অগ্রগতি প্রতিদিন সকাল ছয়টার মধ্যে পুলিশ কন্ট্রোল রুমে জানাতে হবে।
চিঠিতে একটা ছকের নমুনা দিয়ে সেই অনুযায়ী ইউনিটের নাম, মামলায় গ্রেপ্তারের সংখ্যা, চেকপোস্টের সংখ্যা ও তল্লাশির মাধ্যমে আটক সন্দেহভাজন ব্যক্তির সংখ্যা উল্লেখ করে মন্তব্য সহ তথ্য সরবরাহ করতে বলা হয়েছে। এটা হচ্ছে একটা সংস্থা গুলোর বাংলাদেশের প্রত্যেকটা থানাতে পাঠানো চিঠির একটা অংশ আর কি, ঠিক আছে। এখন একটু আমরা একটু খেয়াল করে দেখি যে এই চিঠিটা পাঠানো হয়েছে কিছুদিন আগে, কয়েকদিন আগে, আর আওয়ামী লীগ তার কার্যক্রম কবে থেকে শুরু করছে এই বিষয়টা একটু আমরা যদি জানতে পারি, বলতে পারি, তাহলে বুঝতে পারবো যে প্রস্তুতি আওয়ামী লীগের কোন পর্যায়ে এবং সরকারের প্রস্তুতি কোন পর্যায়ে। একটুখানি এক মিনিট। গত উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, মানে যে ডিসেম্বর চলে গেল দুই হাজার চব্বিশ সাল এর উনিশে ডিসেম্বর সালে জুম প্ল্যাটফর্মে একটা গোপন মিটিং হয়, যেখানে প্রায় সত্তর জনেরও বেশি ব্যক্তি অংশগ্রহণ করে। ওই বৈঠকে ওই বৈঠকটি ছিল সম্পূর্ণ গোপন, কিন্তু পরে সিআইডি একটি মামলা দায়ের করে আর কি, মানে জানতে পারে। এই বৈঠকের মূল উদ্দেশ্যটা ছিল কি, কি কি কার্যক্রম বা পরিকল্পনা এই বৈঠকে আলোচিত হয়। রাষ্ট্র ও সেনাবাহিনীর মধ্যে সংঘাত তৈরি করা, তরুণ সমাজ ও অনলাইন মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো, সশস্ত্র ব্রিগেড গঠন করে সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়া, মিডিয়াকে ব্যবহার করে প্রোপাগান্ডা ছড়ানো। মূলত উদ্দেশ্যটা কি? আওয়ামী লীগ ক্ষমতা থেকে ছিটকে পড়ার পর তারা পুনরায় রাজনৈতিক জোর তৈরি করতে চায়। আন্দোলনের পরে দেশে কিছুটা শূন্যতা তৈরি হয়, এই সময়ে বা এই শূন্যতাকে, অসন্তোষকে ব্যবহার করা করে তারা এই কার্যক্রম পরিচালিত করতে চায়। জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনীতি রাজনৈতিক পুনরাবৃত্তির চেষ্টা করা। যাই হোক, এখন কথা হচ্ছে যে ভাই, যে বিষয়টা বলতে চাই তা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বাংলাদেশের নাগরিক, তাদের কিন্তু নাগরিকত্ব কোনোটাই বাতিল করা হয় নাই। যাই হোক, তারা দেশের বাইরে অবস্থান করুক আর যারা দেশের মধ্যে আছে তারা সকলেই বাংলাদেশের নাগরিক। কথা হচ্ছে এরা রাজনৈতিকভাবে ফিরতে চাইবে, রাজনীতিতে আবার প্রতিষ্ঠা পাইতে চাইবে, এটা তাদের দিক থেকে এটা যথেষ্ট নৈতিক। এটাকে যারা আমার সাথে লাইভে যারাই থাকেন না কেন, যদি আওয়ামী লীগ পন্থী যারা আছেন আর আওয়ামী লীগ বিরোধী পন্থী যারা আছেন, আমি সবাইকেই নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আমার কথাগুলো শোনার আহ্বান জানাচ্ছি। কারণ আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগ আবার রাজনৈতিকভাবে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত হওয়া হতে চাওয়াটা, এটা আওয়ামী লীগের সমর্থক কর্মীদের কাছে এই বিষয়টা অনৈতিক কোনো কিছু না, এটা নৈতিক। আর যারা আওয়ামী বিরোধী তাদের কাছে এটা ষড়যন্ত্র, এটা অনৈতিক এবং অনেক কিছু আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে, আপনি চিন্তা করে দেখেন, উনাদের কার্যক্রম শুরু হয়েছে গত ডিসেম্বর থেকে। এর মধ্যে বাংলাদেশে জানা যতটুকু গোয়েন্দা সংস্থা জানতে পারছে তার মধ্যে বাংলাদেশের চারটা প্রশিক্ষণ শিবির কমপ্লিট হয়ে গেছে। চারটা প্রশিক্ষণ শিবিরে বলা হচ্ছে আড়াই হাজার থেকে মতান্তরে আট হাজার সদস্যকে প্রাথমিক ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসা হয়েছে। লাস্ট আটই জুলাই, এই জুলাই মাসের আট তারিখে বসুন্ধরা কেবি, মানে বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে কেবি কনভেনশন সেন্টারে যে প্রশিক্ষণ শিবিরটা হয় সেটা সম্পর্কে তথ্য জানার পরে কিছুদিন আগে থেকে বাংলাদেশ সরকারের প্রশাসন গ্রেপ্তার করা শুরু করছে এবং এই চিঠিটা, যে চিঠিটা আপনাদেরকে পড়ে শোনালাম, এই চিঠিটা থানায় থানায় পৌঁছাইছে। কথা হচ্ছে এ পর্যন্ত কতজনকে গ্রেপ্তার করা গেছে? মাত্র বাইশ জনকে। গতকালকে লাইভে বলছিলাম ষোলো জন, এর মধ্যে হয়তো চারজনকে আবার গ্রেপ্তার করছে, বাইশ জন আপনার গ্রেপ্তার হয়েছে। সবচাইতে বড় কথা, এর সাথে সেনাবাহিনীর সদস্য যুক্ত আছে এবং তার তথ্য প্রমাণ এখন সরকারের হাতে আছে। যে সেনা সদস্যকে বা যা মেজর র্যাঙ্কের যে সেনা সদস্যকে অ্যারেস্ট করা হয়েছে বা মানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার কাছ থেকে তথ্য পাওয়া গেছে। তাহলে বোঝেন জিনিসটা হচ্ছে যে আমরা আওয়ামী লীগ কার্যক্রম শুরু করছে কখন, কবে থেকে, আর সরকার সেটা জানতে পারতেছে কবে এবং ব্যবস্থা গ্রহণ করতেছে কবে। এখন কথা হচ্ছে আর একটা আমার ধারণা, আমার দিক থেকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে গা, সরকারের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে, এটাকে আমি ভ্রান্ত বলতেছি কারণ সরকার মনে করতেছে পাঁচই আগস্ট আওয়ামী লীগ চলে যাওয়ার দিনটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা এইরকম একটা পরিকল্পনা হাতে নিয়েছে। আমি বলতে চাই, হতে পারে পাঁচই আগস্টের আগে কিছু ঘটনা হয়তো ঘটতে পারে, কিন্তু আওয়ামী লীগের যে কর্মকাণ্ড এবং যে পরিকল্পনা, যা কিছু ঘটনা মানে করতেছে, যেটুকুই আপনারা জানতে পারতেছেন তার আড়ালে অনেক কিছুই আছে। এবং এইটা শুধুমাত্র পাঁচই আগস্টে কেন্দ্র করে না, এটার মূল উদ্দেশ্যটা হচ্ছে গা এই সরকারের পতন ঘটানো অথবা দেশের মধ্যে অস্থিতিশীলতা তৈরি করে একটা এই সরকারের পরিবর্তে একটা অন্য একটা সরকার নিয়ে আসা, জরুরি সরকার নিয়ে আসা, অথবা আর একটা হচ্ছে গিয়ে নির্বাচনের পরিবেশটাকে ভণ্ডুল করা। আমি গত ছাব্বিশ তারিখ ছাব্বিশে জুলাই থেকে বলে আসছি, ছাব্বিশে জুলাই লাস্ট আওয়ামী লীগের দিল্লিকে একটা দিল্লিতে একটা মিটিং হয়, একটা বৈঠক হয়। সেই বৈঠকে যে আলোচ্য বিষয় ছিল সেখানে মূলত আওয়ামী লীগ আর নির্বাচন কেন্দ্রিক চিন্তা ভাবনা করতেছে না, যে নির্বাচন হওয়ার মাধ্যমে একটা যে কোনো একটা সরকার চলে আসুক, এই সরকারের পরিবর্তন হোক, সেটা আর চিন্তা করতেছে না। তারা চিন্তা করতেছে যে এই সরকারটা দুর্বল হয়ে পড়ছে, জনসমর্থন হারায় ফেলছে, তারা অভ্যন্তরীণ কোনো কিছুই মেনটেন করতে পারতেছে না, অতএব তাদেরকে এখন যে কোনোভাবেই হোক আমরা ফেলে দিতে চাই, একটা জরুরি সরকার টাইপের কিছু একটা আসলে তখন পরিস্থিতি এক কথায় ঘোলা পানিতে মাছ শিকার। এটা আওয়ামী লীগের পক্ষ থেকে অনৈতিক কোনো কিছু না, কারণ তারা ফিরতে চায়। আর আমাদের সরকার কি করতেছে বা কি তার উচিত হচ্ছে জিনিসগুলো আগে থেকেই জানতে পারা এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া। যদি এই সরকার শক্তিশালী হতো, আপনারা চিন্তা করে থাকেন, চিন্তা করে দেখেন, আওয়ামী লীগ সরকার পাঁচ তারিখে যখন চলে যায় তখন কেন চলে গিয়েছিল? তারা ভয়ে চলে গিয়েছিল, ভয় পেয়েছিল। কাদেরকে ভয় পেয়েছিল? এই দেশের মানুষকে। তখন কিন্তু সরকার ছিল না, এই দেশের মানুষকে ভয় পেয়েছিল। অতএব এই ভয়টা পাওয়ার কারণে তারা চলে গিয়েছে, তারা ক্ষমতা ত্যাগ করছে। অতঃপর একটা সরকার গঠন হয়, তাহলে ওই সরকারকেও আওয়ামী লীগের অবশ্যই প্রথম দিকে ভয় পেয়েছে, বিধায় তারা চুপচাপ ছিল। তারা কোথায় ছিল প্রকাশ্যে তারা কথাও বলে নাই, তারা অনলাইনেও কথা বলে নাই, তারা ফোনেও কথা বলে নাই, তারা একটা ভয়ের মধ্যে ছিল। কিন্তু দিনকে দিন এই ভয়টা যদি এই পর্যায়ের হয়, এই ভয়টা দিনকে দিন দিনকে দিন কমতে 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 এখন আর তারা বর্তমান সরকারকে ভয় পাচ্ছে না, বিধায় তারা একটা সমন্বিত কার্যক্রম নিয়ে নামছে। এই ভয় না পাওয়ার কারণটা কি? ভয় না পাওয়ার কারণটা হচ্ছে গা আপনার সরকারের দুর্বলতা। যতই দিন গেছে সরকারের দুর্বলতা প্রকাশ পাইছে, এই দুর্বলতাকে কেন্দ্র করে আওয়ামী লীগের সাহসটা বৃদ্ধি পেয়েছে। অথবা আওয়ামী লীগ যদি সাহস বৃদ্ধিও না পায়, আওয়ামী লীগের সাহসটা যদি এই পর্যায়ে থাকে, আর ইয়ের আগের সরকারের সাহসটা যদি এই পর্যায়ে প্রথমে ছিল, নামতে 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 সেটা এখন আপনার মনে করেন নিচে চলে আসছে, এটা আপনার মনে করেন যে উপরে চলে গেছে। অন্য দিক থেকে যদি বলেন আওয়ামী লীগের দিক থেকে, যে আওয়ামী লীগ মনে করতেছে এই সরকারের গ্রহণযোগ্যতা, অর্থাৎ জনগণের মধ্যে এই সরকারের ভিত্তিটা দুর্বল হয়ে পড়ছে। তার মানে প্রথমে যখন পাঁচ তারিখে আওয়ামী লীগ বা শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করে, তখন এই সরকারের প্রতি জনসমর্থন ছিল এরকম হাই। আওয়ামী লীগের প্রতি জনসমর্থন, আওয়ামী লীগের যে একটা নির্দিষ্ট সংখ্যক সাপোর্টার আছে তারা তো আপনার তার প্রতি অ্যালায়েন্স ছিল, ধরে নেন সেটা এই পর্যায়ে। দিনকে দিন এই সরকারের জনসমর্থন কমছে কমছে কমতে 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 এখন নিচে চলে আসাতে আওয়ামী লীগের জনসমর্থন যে বাড়ছে আমি সেটা বলতেছি না, আওয়ামী লীগের লোকজন মনে করে বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমি যদি ধরে নিই বৃদ্ধিও পায় নাই, কিন্তু সরকারের জনসমর্থন কমাতে এখন আওয়ামী লীগের জনসমর্থনটা উপরে এটা আওয়ামী লীগ মনে করতেছে। বিধায় তারা এখন একটা সমন্বিত কার্যক্রমের নিয়ে তারা নামছে। এখন কথা হচ্ছে যে সরকার কতটুকু জানতে পারছে, এটা হচ্ছে গা আপনার সমুদ্রে বরফের যে ছাই দেখেন না, এই যে বরফ যে আপনার মনে করেন ভেসে থাকে বিশাল বিশাল খণ্ড, এটার মাত্র চার ভাগের এক ভাগ উপরে থাকে আর নিচে থাকে তিন ভাগ। আমাদের সরকার, আমার ধারণা যেটা যতটুকু জানতে পারছে সেটা হচ্ছে উপরের ওই এক ভাগ, আর আসলে ভিতরে আরো অনেক কিছুই রয়ে গেছে। এগুলো শুধুমাত্র পাঁচ তারিখকে কেন্দ্র করেই এই কাজগুলা বা এই আওয়ামী লীগ কর্মকাণ্ড পরিচালিত হবে এটা আমি মনে করি না। আমি আওয়ামী লীগকে যতটুকু চিনি, তারা মূলত নির্বাচন এবং এই সরকার এই দুইটাকে টার্গেট করেই তারা কাজ করতেছে এবং কাজ করে যাবে। এখন যেহেতু কিছুটা হলেও জিনিসটা প্রকাশ্যে আসছে বা জিনিসটা বা সরকারের কাছে কিছুটা হলেও প্রকাশিত হয়ে পড়ছে, সরকার জানা গেছে, আওয়ামী লীগ সাবধানতা বশত পাঁচ তারিখের মধ্যে তেমন কোনো কিছু নাও করতে পারে, ওয়েট করতে পারে। সেই ওয়েটটা কিসের জন্য? সেই ওয়েটটা হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে এই যে এখন যে রেশারেশি এই নির্বাচনকে কেন্দ্র করে একজন নির্বাচন চাচ্ছে না, একজন জুলাই সনদ মানতেছে না, জুলাই সনদ না হলে নির্বাচন হবে না, নির্বাচনে যাবে না, এই যে নির্বাচন নিয়ে যে একটা কেওয়াজ তৈরি হবে, এই কেওয়াজের জন্য ওয়েট করতেছে। এই কেওয়াজের সুযোগ নিয়ে তারা হয়তো অপারেশন তারা চালাবে। এখন কথা হচ্ছে যে তারা কি কি যেটুকু জানা গেছে, জানার বাইরে অনেক কিছুই থাকতে পারে, যেটুকু জানা গেছে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর জন্য যেখানে যেখানেই লোক সমাগম হোক না কেন সেখানে সেখানে আপনারা বোঝেনি কি করলে আইন শৃঙ্খলা রক্ষা মানে আইন শৃঙ্খলা আর অবনতি ঘটে, সেই টাইপের ঘটনা আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলই বলেন না কেন, আমাদের দেশে অতীতে আমরা দেখছি সরকার পতন আন্দোলনে দেশের অভ্যন্তর থেকেই কত কিছু ঘটানো হয়েছে ভাই। আপনি দেখেন বাসের মধ্যে কি আপনার গান পাউডার দিয়ে আপনার মনে করেন মানুষ হত্যা করা হয়নি, লোকে বৈঠা দিয়ে হত্যা করা হয়েছে, এগুলো তো আছেই। তারপরে আপনার মনে করেন পিটাইয়া মারা হয়েছে, কত রকমের বোম্বিং করে মারা হয়েছে, কত কিছু করে মারা হয়েছে। পরিস্থিতি এখন না ওয়েট করা হচ্ছে, পরিস্থিতি আর চাইতেও ঘোলা হওয়ার সম্ভাবনা আছে। আমাদের সরকার কতটুকু প্রস্তুত? হ্যাঁ, এলাকা ভিত্তিক একটা গোপন তৎপরতা চালানো হচ্ছে, সাংগঠনিক তৎপরতা। এই সাংগঠনিক তৎপরতা সরকারের কতটুকু নজরে আছে আপনারা বলেন, আপনারাই জিজ্ঞাসা, আপনাদেরকে জিজ্ঞেস করতে, সরকারের কতটুকু নজরদারির মধ্যে আছে আওয়ামী লীগের সাংগঠনিক তৎপরতা? প্রতিনিয়ত প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে, গ্রামে গ্রামে সাংগঠনিক তৎপরতা চালানো হচ্ছে। এই যে বলা হচ্ছে দুই হাজার মানে দুইশো বা দুইশো পঞ্চাশ জন, এর চাইতে অনেক বেশি মানুষ প্রস্তুতি নিয়ে বসে আছে বলে আমি মনে করি, আমার ধারণা। তারা নির্দেশ পেলেই ঢাকামুখী হবে। তবে কথা হচ্ছে এই নির্দেশ এখনই আসবে, পাঁচ তারিখে কেন্দ্র করে আসবে, আমি এটা মনে করি না। কারণ তার জন্য পরিবেশ ক্রিয়েট হতে হবে। অলরেডি আমি এনসিপি এবং জামাত ইসলামের মধ্যে একটা কেওয়াস শুরু হয়ে গেছে, আপনারা জানেন। সাদিক কাইয়ুমকে আরও বেশ কিছু কয়েকটা বিষয় নিয়ে, এই যে জুলাই আন্দোলনের কে কারা ক্রেডিট নেবে, ক্রেডিট কে বেশি অবদান রাখছে, এগুলো নিয়ে শুরু হয়েছে। এগুলোর পিছনে আমি মনে করি মাস্টার মাইন্ড আওয়ামী লীগের অব অবদান আছে। এই কেওয়াস আরও বাড়বে, সব দলগুলা বিচ্ছিন্ন হবে, একে অপরের সাথে মারামারিতে লিপ্ত হবে। নির্বাচন না দিলে বিএনপির কিছুই করার থাকবে না, তাকে আন্দোলনে যেতে হবে। এই সকল পরিস্থিতি যখন এরকম ঘোলা হবে, মাছ শিকার ঠিক তখনই করার চেষ্টা করা হবে। মাছ শিকার করতে পারবে কি পারবে না আমি সেই কথা বলতেছি না, কিন্তু শিকার করার চেষ্টাটা ঠিক তখনই করা হবে। কাজেই আমি বাংলাদেশ সরকার সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ বলেন, সাধারণ মানুষদেরকে বলি, আমি মূলত সাধারণ মানুষের জন্য কথা বলি। আমাদের সেদিনও বলেছিলাম যে আমাদের প্রস্তুতি নিয়ে থাকতে হবে। আমাদের দেশের অবস্থা আরও খারাপের দিকে যেতে পারে এবং যাবে, তার জন্য আমাদের মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। এক কথায় একটা নির্বাচন ছাড়া বর্তমানে সমস্যার সমাধানের আমি কোনো পথ দেখি না, কোনো পথ দেখি না। একটা নির্বাচন আদৌ সেই নির্বাচনটা হইতে দেবে কিনা, কারণ একদিকে নির্বাচনকে কেন্দ্র করে জামাত ইসলামের চিন্তাধারা এক ধরনের, এনসিপির এক ধরনের, বিএনপির এক ধরনের, আবার আওয়ামী লীগ বাইরে থেকে বা ভিতর থেকে এক ধরনের চিন্তা করতেছে। এই চতুর্মুখী চতুর্মুখী সংঘর্ষে নির্বাচন আদৌ এই দুর্বল সরকারের, যে দুর্বল সরকারের ভিতরের মবকে নিয়ন্ত্রণ করতে পারে না, যে দুর্বল সরকার ভিতরের ছোটোখাটো বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না, যে দুর্বল সরকার গত এক বছরে মাত্র তিনটে কেসের চার্জশিট দাখিল করতে পারছে, আর কোনো কেসের চার্জশিট দাখিল করতে পারে নাই, বিষয়ভিত্তিক কোনো কেস ফাইল করতে পারে নাই। এই যে এত ঢাক ঢোল পিটায়া বললো যে বিদেশে এত টাকা, এত বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করা হয়েছে, এই ব্যাংক খালি করা হয়েছে, অমুক করা হয়েছে, কয়জনের বিরুদ্ধে কেস ফাইল হয়েছে ভাই? অর্থনৈতিকভাবে অর্থনীতি বা টাকা নিয়ে কোনো কেস এ পর্যন্ত ফাইল হয়েছে আপনি বলেন? সেদিন এই যে সেদিন শুনলেন কি যে ইয়েকে সালমান এফ রহমান বা তার ছেলেকে আপনার এই যে কি বলে শেয়ার বাজার থেকে আইন করছে, শেয়ার বাজারে তারা আর কাজ করতে পারবে না। আরে ভাই, শেয়ার বাজারে কাজ করতে পারবে না, শেয়ার বাজারে যদি তারা দুই নাম্বারই করে থাকে, আপনি কি তাদের তার জন্য কোনো কেস ফাইল করছেন, তার জন্য কোনো মামলা করছেন? সবাইকে আপনি এক এক ঢালাওভাবে খুনের মামলার মধ্যে ঢুকাইয়া আপনি মনে করেন জেলের মধ্যে নিয়ে রাখছেন। এই খুনের মামলা যে লোকগুলো, এই খুনের মামলায় ম্যাক্সিমাম রাজনৈতিক খুনের মামলা বলেন, অন্য খুনের মামলা বলেন, এই যে কোনো দলের, সেটা আওয়ামী লীগ না, যে কোনো দলের শীর্ষ পর্যায়ের নেতাদের বিরুদ্ধে খুনের মামলা প্রমাণ করা সম্ভব?
এ পর্যন্ত বিষয়ভিত্তিক কোনো মামলায় ফাইল করা হয় নাই বলা হচ্ছে। তো তাহলে হইলোটা কি, হচ্ছেটা কি? আদতে কি সরকার কোনো কিছু ঠিকমতো করতে পারতেছে? মূলত এই কারণেই সবাই সাহস পাচ্ছে। কারা সাহস পাচ্ছে? এনসিপিও সাহস পাচ্ছে নির্বাচন চাই না বলে বা নির্বাচন না হইতে দেওয়ার, জামাত ইসলামীও সাহস পাইতেছে, ওইদিকে আওয়ামী লীগও সাহস পাচ্ছে। বিএনপির পক্ষ থেকে হতাশা, কারণ বিএনপি মনে করতেছে এখন বিএনপি যদি আন্দোলনে নেমে এগুলা আদায় করতে চায় তাহলে না জানি পরিস্থিতি আরো কতটুকু ঘোলাটে হয়, ভিতর থেকে আওয়ামী লীগের লোকজন এসে যুক্ত করে আন্দোলনের পরিস্থিতি আরো জং জঙ্গিবাদী করে ফেলতে পারে, জরুরি অবস্থা চলে আসতে পারে। আলটিমেটলি লসটা বিএনপিরই, লসটা বিএনপিরই। আর হচ্ছে তবে একটা কথা হচ্ছে, যদি পরিস্থিতি এমন হয় যে আওয়ামী লীগ আবার কামব্যাক করতে পারে, তলে পিঠের চামড়া একটারও থাকবে না। কথাটা মাথায় রাখতে হবে, সেইটা মাথায় রেখে যেন নির্বাচন নিয়ে চিন্তা করে, নির্বাচনকে বাধা দেয়, নির্বাচনকে। আর নির্বাচন হয়ে গেলে একটা ইয়ের মধ্যে দিয়ে সবারই একটা ওই রকম পিঠ বাঁচানোর একটা পথ তৈরি হবে। এই বিষয়টা সবাইকে বুঝতে হবে। যাই হোক, ভালো থাকবেন। আমি রাত সাড়ে দশটার সময় এনসিপি এবং জামায়াতের মধ্যে যে ক্লেশ, এই ক্লেশের পিছনেও যে মাস্টার মাইন্ড আওয়ামী লীগ থাকতে পারে, এই বিষয়টা তুলে ধরে আমি একটা লাইভ করব। এই বিষয়টা তুলে ধরে বলতে চাই, আপনারা সঙ্গে থাকবেন। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। কথাগুলো আপনি শুনতেছেন, অন্যকে শোনাতে হলে শেয়ার করতে হবে, লাইক করতে হবে। এই শেয়ার এবং লাইক করতে কোনো টাকা লাগে না। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন যেন পরবর্তীতে কথাগুলো শোনা যায়। রাত সাড়ে দশটায় আবার দেখা হবে। সাড়ে দশটায় আমরা বর্তমানে জামাত শিবির এবং এনসিপির মধ্যে এই কেওয়াজটা কত দূর যেতে পারে এবং এই কেওয়াজের পিছনে কি আছে, কারা আছে, কেন এরকম হচ্ছে, এগুলো নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, খোদা হাফেজ।